এই ভাবনা নিয়ে এটা আমরা করি। আমি আবার সবাইকে বলবো আর একটা কথা গভর্নমেন্ট থেকে, যে আমাদের দুয়ারে সরকার চলছে, কিন্তু আর একটা প্ল্যান করেছি আমরা আগামী কুড়ি তারিখ থেকে, বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের, অনেকে তারা ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গেছে কাজটা হয়নি, নিচুতলায় কিছু লোক তো আছে আপনারা জানেন, উপরতলাতেও যেমন কিছু একাংশ আছে, নিচুতলাতেও একাংশ আছে, কাজ না করে মানুষকে বারবার করে ঘোরায়। তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে। যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবসরা বিশেষ করে। যদি কারো রেশন পাচ্ছেন না, একবার পনেরো দিন পনেরো দিন অন্তর পেয়েছে, তার কারণ হচ্ছে রেশনের স্ট্রাইক চলছিল রেশন ডিলারদের। যেমন রেশন আপনারা পান মাসে মাসে আপনারা পাবেন, কেউ আপনাদেরটা আটকাবে না। lakhir_vandar যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন, কৃষক ভাতা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। মৎস্য চাষিদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই, তাদেরও নানাভাবে হেল্প করি। কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নাম লেখাবেন। মারা গেছে কৃষক পরিবার, যদি এরকম কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে নাম লেখাবেন, আমরা আপনাদের পাশে আছি। সেই জন্য এটা স্পেশাল, এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না, জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি।
শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন কুড়ি জানুয়ারি থেকে শুরু হচ্ছে, যা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। দুয়ারে সরকারের ন্যায় জনসংযোগ কর্মসূচি নতুন একটি উদ্যোগ। এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সরকারি পরিষেবা আপনারা পাবেন এবং পুলিং স্টেশন অনুযায়ী কিন্তু এই জনসংযোগ কর্মসূচিটা হবে, অর্থাৎ আপনার নিজের পুলিং স্টেশনে আপনি কিন্তু সেই পরিষেবাটা পাবেন। এবং বিভিন্ন সরকারি পরিষেবা থেকে শুরু করে যদি কোনো কিছুতে আপনার এখনও পর্যন্ত নাম নথিভুক্ত না হয়ে থাকে সেটার জন্য কিন্তু আপনি আবেদন জানাতে পারবেন। এবং এ বিষয়ে যখনই সরকারি কোনো নোটিফিকেশান চলে আসবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং মুখ্যমন্ত্রী আজই কিন্তু এটি ঘোষণা করলেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে দেখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।